আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে 677 সংখ্যাটি 8 ভিত্তিক octal সংখ্যা, এখন এখানে বলেছে এই octal সংখ্যাটির আগের এবং পরের সংখ্যার সমষ্টি কত। তো আগের এবং পরের সংখ্যার সমষ্টি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে প্রথমে প্রশ্নটা লিখে নিলাম। এখন এর আগের সংখ্যাটি কত হবে নির্ণয় করব। তো আগের সংখ্যা নির্ণয় করতে হলে এখান থেকে 1 মাইনাস হবে, এখান থেকে 1 মাইনাস হলে 7 থেকে 1 মাইনাস হলে কত হবে, এই যে এটা মাইনাস এইটা, অর্থাৎ এটা থেকে 1 মাইনাস করব, মাইনাস করলে এই 7 থেকে 1 বিয়োগ করলে 6 হবে, অর্থাৎ 676 হবে আগের সংখ্যা, 1 মাইনাস করলাম। এবার এর পরের সংখ্যাটি কত হবে, পরের সংখ্যা 1 প্লাস হবে। পরের সংখ্যা এখন যদি এই সংখ্যাটা এখানে লিখলাম, এটার সাথে 1 প্লাস করলে হবে 700 হবে। কিভাবে 700 হলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি। 7 আর 1 যোগ করলে 8, 8 থেকে 8 বিয়োগ হবে octal সংখ্যায়, বিয়োগ করে 0 হয়, হাতে থাকে 1, হাতের 1 আর এই 7 যোগ করে আবার 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0 বসে, আবার হাতে 1 থাকে, 8 বিয়োগ করলে 1 হাতে থাকবে, ওই হাতের 1 আর এই 6 যোগ করে 7, 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট তাই 7 বসে যাবে। এটা পরের সংখ্যা, এটা আগের সংখ্যা, দুইটা এখন যোগ করব। যোগ করার জন্য সমষ্টি নির্ণয় করব, তাই এখানে লিখলাম সংখ্যা দুটির সমষ্টি, এখানে দাগ দিব, যোগ করব। 6 আর 0 যোগ করে 6, 7 আর 0 যোগ করে 7, যোগ করা অনেক সহজ তাই না? এবার 6 আর 7 যোগ করে 13, 13 থেকে 8 বিয়োগ হবে কারণ octal সংখ্যা। আবারও বলছি 6 আর 7 যোগ করলে 13, 13 থেকে 8 বিয়োগ করলে 5 বসে, আর হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিলাম। আমি আবারও বলছি 6 আর 7 যোগ করে 13, 13 থেকে 8 বিয়োগ হবে, 8 বিয়োগ হয়ে 5 থাকবে। ওই যে একবার 8 বিয়োগ করেছে 1 হাতে আছে, হাতের 1 বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়, বাম দিকের কোনো সংখ্যা নাই তাই বসে যাবে। এই সহজ তাই না? এইভাবে আমরা নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।